বিকেল অনেকটা তোমার চলে যাবার মতোই, মুহূর্তেই শেষ হয়ে যায়। বিকেল অনেকটা তোমার চলে যাবার মতোই মুহূর্তেই শেষ হয়ে যায়। একজন ট্রাফিক পুলিশের কথা বলতে পারো, যে বাড়ি ফিরে ঘুমের ভেতর হুইসেল বাজিয়ে ওঠে রোজ। তখন বোধ হয় তার ঘুমের ভেতর ট্রাফিক আইন ভঙ্গ করে গাড়ি নিয়ে ছুটে যাচ্ছে কেউ। তুমি চলে গেলে নিজেকে সেই ট্রাফিক পুলিশ মনে হয়। তখন এমনই হঠাৎ করে হু হু করে কেঁদে ওঠে মন। চোখের ভেতর নানা দৃশ্য এঁকে হেঁটে যায় ফুটপাত। আমার কাঁধ ছুঁয়ে দ্রুত চলে যায় পথচারী। মহামারীর এই সময়ে কেউ আর সামাজিক দূরত্ব মানছে না। মহামারীর এই সময়ে কেউ আর সামাজিক দূরত্ব মানছে না, অথচ তোমার আমার কত দূরত্ব। একটা মিষ্টির দোকানে চোখ পড়তেই দেখি হরেক রকমের মিষ্টি দিয়ে সাজানো থাল। কেউ প্রিয়জনের জন্য কিনে নিয়ে যাচ্ছেন, আবার কারো ঘরে হয়তো নতুন কোনো মেহমান এসেছেন, তার জন্য মিষ্টি কিনে নিয়ে যাচ্ছেন। এখানে আমি হলে পিঁপড়ার মাছিদের জন্য দু একটা মিষ্টি রেখে দিতাম। মূলত ঐক্য এবং শৃঙ্খলা বলতে যা কিছু আমি বুঝি তা আসলে তাদের থেকে শিখেছিলাম। আমি যদিও মিষ্টি খুব একটা পছন্দ করি না, আমি যদিও মিষ্টি খুব একটা পছন্দ করি না, তবে এই মুহূর্তে তোমাকে মনে পড়ছে ভীষণ। হায়, কতদিন দেখি না তোমার মিষ্টি মুখ, কতদিন।